হে বন্ধুরা, এই যে দেখো, আজকা এই টেডার মধ্যে শিবরাত্রির ফলমূল নিয়ে যাবো। আজকে তো মহাশিবরাত্রি বন্ধুরা, তোমরা কে কে করতেছো? তো এই টেডা কেমন হইব বন্ধুরা অবশ্যই কিন্তু জানাইয়া দিও। আমি কিন্তু এই টেডা নিয়ে যাবো। এই টেডা নিমু নাকি এই ছোটো গামলাটা নিমু, কোনটা নিমু বন্ধুরা তোমরা কিন্তু কয়া দিও। আমি দুইটাই রেডি করতেছি, ঠিক আছে? তোমরা দেখো কোনটা ভালো লাগে, তোমরা কিন্তু কইও। এই দেখো কি কি লই আইছে, এই বড় বড় ঢিমা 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 ঢিমা, এটা কি আলু বলো তো বন্ধুরা? এটা হচ্ছে কেশর আলু, বুঝছো না? তাহলে এই দেখো, এই কত ছোট বেল, বেলের যে কি দাম বন্ধুরা, আর বইলো না। বেল কিনতে যাইয়া মনে হচ্ছে টাকলা হয়ে গেলাম গা। হায় হায় হায়, এই কয়টা আঙ্গুর লইয়া আইছি, সেই দাম ফলমূলের, কি করুম, গরিব মানুষ, পূজা করানো লাগে, আবার না করলেও হয় না। তো বন্ধুরা দুইটা টে আমি রেডি করতেছি, ঠিক আছে? কোনটা নিমু তুমি কিন্তু কয়া দিও, ঠিক আছে? তো এই যে ফুলমূল আমি লই আইছি, এগুলা কি ফুল কও তো? ভাটি ফুল। তোমরা জানো বাবার মাথায় এই যে ভাঙের পাতা দেওয়া লাগবে, এই ভাঙের পাতা না দিলে কিন্তু হইবে না বন্ধুরা। আর এই দেখো, এই সুডো সুডো আকন্দ ফুল লই আইছি, সবই ঠিকই আছে, কিন্তু কিন্তু যে কি হইলো, এই যে বেলপাতাগুলো ময়লা ধুইয়া লাগবো, সবই কিন্তু কিনন লাগে আজকালকার যুগে, আর কোনো কিছু আর খুইটা খুইটা পাওয়া যায় না বন্ধুরা, ঠিক না? বন্ধুরা এই যে স্নান টান কইরা চলে আইছি ফল গুছানোর লাইগা। দেখুন যায় কত ফল, কত দাম, কি যে দাম কি আর কম বন্ধুরা, শান্তি নাই আর জীবনে। তো আজকে মহাশিবরাত্রি করন তো লাগবেই, তোমরা কে কে করতাছ, কখন জল ঢালবা কমেন্টে কিন্তু জানাই দিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমরা কোথা থেকে দেখো, তোমরা কেন কও না, তোমরা কই থেকে আমার ভিডিওগুলো দেখো, সেই জায়গাগুলোর নাম কমেন্টে কইলে আমার কি যে মজা লাগে। তোমরা যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওগুলো এখন দেখতে আসো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইয়া দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলেও না, নাইলে সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে কেমনে পৌঁছাইবো কও তো দেখি বন্ধুরা। তাহলে সাথেই থাকো, কেমনে জল ঢালি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করুম বন্ধুরা। এই ছোট্ট একটা মিনি ব্লগ করতেছি তোমাদের লইগা, বুঝছো না বন্ধুরা? ও বন্ধুরা, কলা রইছে গাছে, ইন্দুরে যে এত জ্বালা বন্ধুরা, কি আর যে করুম। এই যে গাছ থেকে কলা পাইটা লই, আয় দেখি, নাম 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 রে বাবা, নাম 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 নাম। এই যে নামছে নামছে নামছে। এই যে সাবু ভিজায় রেখে দিছি কিন্তু সব ইন্দুরের জ্বালায় উৎপাত। এই যে জল ঢেলে আইসা এই যে সাবু খামু বন্ধুরা, তোমরা কি খাইবা অবশ্যই কিন্তু জানাইয়া দিও। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো পূজাতে বসছি, এই যে কিছু কিছু রেডি করে নিতেছি জিনিস, জায়গা নাই কি করুম বন্ধুরা, এই অল্প জায়গার মধ্যেই রেডি করতেছি। তো বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। হ্যাঁ তো বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবো। ভালো লাগলে জানোই তো কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে বন্ধুরা, ঠিক আছে? হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
বন্ধুরা এই দেখো আমার স্বামী আজকে পতিদেব আমার পায়ে আলতা পরাই দিচ্ছে। আজকে শিবরাত্রি বন্ধুরা, দেখো শিবরাত্রির দিনে আলতা পরাই দিচ্ছে। যা পুণ্য করছি এখন নিয়ে নিচ্ছে আমার স্বামী। এই দেখো, দেখছো না কত সুন্দর, কত সুন্দর খ্যাম আমার স্বামীর। আজকে শিবরাত্রি বন্ধুরা, তো শিবরাত্রি উপলক্ষে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। দেখো আমার পতিদেব।
মুখটা ঘুরো।